ইন্টেনশন কখনো ছিল না লোন নিয়ে যে আমরা মেরে দিব। সামর্থ্যটা আছে, একটা গাড়ি দেওয়া, সাথে একটা লোনের এটা পে ব্যাক করা। চেহারা দেখে লোন দিয়ে দেয় না। এই দেশে আপনি যদি আপনার মা বাবার জন্য কিছু করতে চান, পোজ দিয়েন না। Hello guys, this is Rafsan Sharma. Hello guys, this is Rafsan Sharma. Hello guys, this is Rafsan Sharma. Hello guys, this is Rafsan Sharma.
ঋণ খেলাপি বাবা মা, গাড়ি কিনে লোক দেখায় রাফসান দ্যা ছোটভাই। রাফসান দ্যা ছোট ভাইকে নিয়ে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। এই আলোচনার সূত্রপাত কদিন আগে বাবাকে একটা অডি গাড়ি উপহার দিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। যে সে গাড়ি নয়, জার্মান কোম্পানির অডির গাড়ি। ইউরোপ আমেরিকাতেও এই গাড়ি বিলাসবহুল হিসেবে দেখা হয়। বাংলাদেশেও খুব কম মানুষের কাছে এই গাড়ি আছে। তবে রাফসানের বাবা এবং তার মা কাজী নুরুন্নেসা সেলের বিরুদ্ধে 3 কোটি 15 লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে। ব্যাংক ঋণ না নিয়ে না দেয়ায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি হয়েছে। বাবা মায়ের এত এত ঋণ থাকার পরেও রাফসান দ্যা ছোটভাই কিভাবে মাকে গাড়ি কিনে দিয়েছেন এ নিয়ে হচ্ছে সমালোচনা। রাফসানের বাবা মায়ের ঋণ খেলাপি নিয়ে আমাদের আজকের পর্ব। জানা গেছে, জ্যাক অ্যান্ড স্পেন্সার অ্যাক্সেসরিজ লিমিটেডের নামে একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানি ট্রাস্ট ব্যাংকের মিলেনিয়াম কর্পোরেট শাখা থেকে 2.5 কোটি টাকা লোন নিয়েছিল 2016 সালে। সেই কোম্পানির শতভাগ মালিক রাফসানের বাবা এবং মা। তার বাবা মোহাম্মদ জাকারিয়া ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এমডি এবং তার মা কাজী নুরুন্নেসা সেহেলি ওই কোম্পানির ডিরেক্টর। এখন পর্যন্ত ব্যাংকের একটা টাকাও লোন পরিশোধ করে নাই তারা। এই লোন আজ অবধি ইন্টারেস্ট সহ বেড়ে হয়েছে 3.25 কোটি টাকা। ট্রাস্ট ব্যাংক ওই কোম্পানি এবং সেটার মালিক রাফসানের মা বাবার বিরুদ্ধে তারা মামলা করেছে। কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করে তাদের কোর্টে আত্মসমর্পণ করার নোটিফিকেশন জারি করেছিল জাতীয় পত্রিকায়। পত্রিকার সেই নোটিফিকেশনের ছবিও আমরা দেখেছি। এরপর অভিযুক্তরা সমর্পণ করে কোর্ট থেকে জামিন নেন। লোনের এগেইনস্টে যেসব সম্পদ মর্টগেজ রাখা ছিল ব্যাংকের কাছে, ব্যাংক থেকে 2022 সালে সেগুলো নিলামে তুলে বিক্রি করার প্রক্রিয়া গ্রহণ করে। সেই নিলাম বিজ্ঞপ্তিও জাতীয় একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে। অনুসন্ধান করতে গিয়ে সেই কপিও আমরা দেখেছি। পরবর্তীতে রাফসানের বাবা মায়ের পক্ষ থেকে হাইকোর্টে রিট করে সেই নিলাম আটকানো হয়। এই জন্য ব্যাংক নিলাম থেকে সম্পদ বিক্রি করে টাকা উদ্ধার করতে পারেনি। ব্যাংকে বারবার করে তার বাবা মা কমিটমেন্ট দিয়েছে লোন পরিশোধের, কিন্তু আজ অবধি কোনো টাকা পরিশোধ করেনি। বর্তমানে এই লোনের টাকা আদায় করতে ঢাকার অর্থ ঋণ আদালতে মামলা বিচারাধীন রয়েছে। 2016 সালে যে লোন ছিল 2.5 কোটি টাকা, বর্তমানে ইন্টারেস্ট সহ সেই লোন দাঁড়িয়েছে 3.15 কোটি টাকা। মানে আজ অবধি 3.5 কোটি টাকা ঋণ খেলাপি হল রাফসানের পরিবার। সম্প্রতি কন্টেন্ট থেকে আয় করার টাকায় মাকে অডি গাড়ি উপহার দেওয়ার দাবি করে নতুনভাবে আলোচনায় এসেছেন রাফসান দ্যা ছোটভাই।
কিন্তু তার বাবা মা বিপুল অর্থের ঋণ পরিশোধ না করায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন সৈয়দ আবদুল্লাহ নামের এক ব্যক্তি। পোস্টের কমেন্টে তিনি রাফসান দ্যা ছোট ভাইয়ের মা বাবাকে ঋণ নেয়, সম্পত্তি নিলাম হওয়ায় এবং রিট পিটিশনের ডকুমেন্টও সংযুক্ত করেছেন তিনি। আবদুল্লাহ সেই পোস্টে লেখেন, একটু অনুসন্ধান করে একটা আনএক্সপেক্টেড জিনিস জানতে পেলাম। ইউটিউবার রাফসান দ্যা ছোটভাই সেদিন দেখলাম তার মা বাবাকে সারপ্রাইজ দিতে 2 কোটিরও বেশি দামের অডি কার গিফট করল। সেটা নিয়ে হুলস্থুল বেঁধে গেল, পক্ষে বিপক্ষে নানা কথা। তিনি আরও বলেন, ধরুন আপনার পরিবার এই মুহূর্তে একটা ব্যাংক থেকে 3.25 কোটি টাকা ঋণ খেলাপি। সেই টাকা আপনার পরিবার দীর্ঘদিন ধরে পরিশোধ করছে না। ব্যাংকের লোন পেমেন্ট না করে ঝুলিয়ে রেখে অন্যান্য সব ক্ষেত্রে টাকা উড়িয়ে বেড়াচ্ছেন আপনি এবং সবাইকে দেখিয়ে বেড়াচ্ছেন সেগুলো। কেমন লাগবে সেটা দেখতে? তবে রাফসানের মা বাবার ঋণ খেলাপি, এটা তাদের দায়। তাহলে রাফসান এরকম লাক্সারিয়াস গাড়ি তার বাবা মাকে গিফট করলে সমস্যা কোথায়? হিসেব বলছে কাগজে কলমে না হলেও অবশ্যই প্রবলেম আছে। রাফসান যখন তার মা বাবাকে অডি কার গিফট করেছে যার দাম 2 কোটিরও বেশি, এর মানে হলো তাদের পরিবারের হাতে পর্যাপ্ত টাকা আছে। শুধু ওই গাড়ি গিফট করাটাই না, রাফসান পরবর্তীতে মা দিবসে একটা ভিডিও বানিয়েছে। মাকে নিয়ে একটা সোনার শোরুমে গিয়ে 5 লক্ষ টাকার সোনার গহনা গিফট করেছে মাকে। তার সাবস্ক্রাইবারদেরকে বাইক, এসি এবং আইফোনের মতো দামি দামি গিফট গিভঅ্যাওয়ে করেছে সে। তাছাড়া তার লাইফস্টাইল খেয়াল করলে দেখবেন যথেষ্ট ঠাঁটবাট নিয়ে চলেন তিনি। এইসব ঘটনা প্রমাণ করে তার পরিবারের হাতে কত টাকা আছে। টাকা থাকা সত্ত্বেও তারা ঋণ খেলাপি পরিশোধ করছে না, তাই সাধারণ জনতা মেনে নিতে পারছে না তাদের এই প্রতারণা।